যে মানুষের দায়িত্ব সঠিক না, যে মানুষ দায়িত্ব পালন করতে পারে না, যে মানুষ দায়িত্ববোধের জায়গাটা সে ধরে রাখতে পারে না, সেই মানুষগুলো আসলে ব্যবসা বাণিজ্য করে কখনোই কিছু করতে পারবে না। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আসলে আপনাদেরকে আজকে যে বিষয়টা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাকে যদি কোনো মানুষ দায়িত্ব দেয় তাহলে সেই দায়িত্বটা আপনি খুব ভালোভাবে পালন করবেন। কেননা দায়িত্বটা যদি আপনি ভালো করে পালন না করতে পারেন তাহলে মানুষের বিশ্বাসের জায়গাটা যদি আপনি নষ্ট করেন তাহলে আপনার ব্যবসা বাণিজ্যিক কোনো জায়গায় আপনি কিন্তু শান্তি পাবেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা আল্লাহ ভ্যানিশ করে দিবে। এটার কারণটা হলো কি, আজকে আমি আপনাদেরকে বলি। কোম্পানি থেকে যেভাবে বাচ্চা অর্ডার করা হয়, যে প্রসেসিং, সেটা হলো ডিলারের মাধ্যমে। তো যেই ডিলার সাহেব আমার বাচ্চাগুলা অর্ডার করেছেন তার বাচ্চাগুলা কিন্তু একটা বড় ফার্মে চলে আসছে। ওইখানে কিন্তু আমার দুইশো বাচ্চা চারটা কার্টুনে চলে আসছে মাশাআল্লাহ। তো আমি কিন্তু ওনাকে ফোন দেই নাই, উনি বলছে যে আমাকে ফোন দিয়ে জানাবে যদি খামারে বাচ্চা আসে তো আমাকে জানাবে। তো আমি সেই অপেক্ষায় ছিলাম। তো আমি ফজর নামাজের পরে কিরে বাচ্চা আসে না, তারপর ফোন দিলাম। ফোন দেওয়ার পরে বলতেছে বাচ্চা তো ফজরের নামাজের অনেক আগেই চলে আসছে, বাচ্চা গিয়ে অমুক জায়গা থেকে নিয়ে আসো। আচ্ছা, তো এই জিনিসটা আমাকে আগে বলবেন না আপনি আমার বাচ্চাটা কেন ওইখানে রাখলেন? আমি তো ওনার ব্রুডারে গিয়ে দেখলাম যে উনি কিন্তু বাচ্চাগুলাকে ব্রুডিং করলো, বাচ্চাদেরকে লাইসোভিটের পানি টানি সব খাওয়াইলেন। তো উনি ওনার জায়গা থেকে যদি ডিলার সাহেবের কাছ থেকে নাম্বারটা উনিও কিন্তু নিয়ে ফোন দিতে পারতো। কারণ আমি নিজেও একটা খামারি, আমার এইখানে যদি কোনো বাচ্চা আসে, কারো বাচ্চা আসে, আমি কিন্তু ডিলারের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে দ্রুত ওনাকে ফোন দিয়ে বলি যে আমার কাছ থেকে বাচ্চা নেওয়ার জন্য। আসলে যারা এইসব কাজগুলা করেন, যারা ফার্মিংয়ের সাথে আছেন, নিজের সম্পদের জিনিস যখন চিন্তা করবেন মানুষের সম্পদের কথা কিন্তু চিন্তা করতে হবে। কেননা এটা একটা দায়িত্ববোধের জায়গা, ব্যবসার জায়গা, এখানে একটা মহাব্বতের জায়গা। এইখানে যদি মানুষের সাথে সুব্যবহার না করেন তাহলে আল্লাহ তাআলা তো বরকত রাখবে না, এটা তো একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ ব্যবসাটা পবিত্র জিনিস। আপনি নিজের বাচ্চাগুলো কিন্তু আপনি ঠিকই ব্রুডারে বসায় দিলেন, কিন্তু আপনার যে একটা দায়িত্ব আছে, আপনার কাছে যে দুইশো বাচ্চা আসছে, আপনি কিন্তু পারতেন ডিলারের কাছ থেকে ফোন দিয়ে অন্তত বলতেন যে ভাই কার বাচ্চা ওনাকে বলেন এসে নেওয়ার জন্য, বাচ্চাটা তো আসছে, তো এটা আমি কতক্ষণ এখানে রাখিয়ে দিব, বাচ্চাগুলো এখানে থাকলে দুর্বল হবে। আসলে এই জিনিসটা বললে পারতেন। যাই হোক, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঠান্ডা দিন ছিল, আমি বাচ্চাগুলো নিয়ে আসছি হয়তো বা এক ঘন্টা পর, কিন্তু আনার পরে লাইসোভিটের পানি দিয়ে দিলাম, একটু ডোজটা একটু বাড়ায়া, আলহামদুলিল্লাহ কিছুক্ষণের ভিতরে তারা স্বস্তি ফিরে আসবে। কিন্তু আমি আমার কথাটা হলো যে দায়িত্ববোধের জায়গাটা আপনারা যদি সঠিক না রাখেন তাহলে ব্যবসা বাণিজ্য করে কখনোই শান্তি পাবেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে কিন্তু বরকত চলে যাবে ভাই। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন। মানে যারা এই বাচ্চা নিবেন তারা কিন্তু দায়িত্ববোধের জায়গাগুলো সঠিক রাখবেন। বাচ্চার ক্ষেত্রে আপনার উপরে যে দায়িত্বটা পড়বে আপনি কিন্তু যত্ন আদি করবেন। আমি যে রায়হান মোড়ল আপনাদেরকে এইটা ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে আপনাদের হাতে পৌঁছাই দিব, তারপরে যা মনে করবেন যে নিয়ে ছাইরা দিলেন খালি বাস, এরকমটা না। আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়ে দিব, সেই দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু আপনারা লালন পালন করবেন। ইনশাল্লাহ আপনাদের বাড়ি এক একটা টাইগার মুরগি যে মুরগাগুলো হবে এটা দেখে মানুষ মানে অনেক আনন্দিত হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।